আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি অনেকগুলি কবুতর নিয়ে হাজির হয়েছি। আর প্রথমে আমি একটি কথা বলে দিচ্ছি, এখন কিন্তু কবুতর বাজার অনেক, কবুতরের দাম অনেক বেশি। তারপর আমরা স্বল্প লাভে কবুতর বিক্রি করে থাকি এবং গ্যারান্টি সহকারে কবুতর বিক্রি করে থাকি। আমরা যে দামটা দেই একদম স্বল্প মূল্যে দামটা দেই। দয়া করে আমাদের কবুতর কেউ দামাদামি করবেন না ফোন দিয়ে, যাদের পছন্দ হবে তারাই নেবেন। আর আমরা ঢাকা পুরো বাংলাদেশে কবুতর বিক্রি করে থাকি। ঢাকার বাইরে কবুতর পাঠানোর চার্জ হচ্ছে 400 টাকা করে। আর প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি, শৌখিন কিং রানিং পেয়ার, অলরেডি ডিম পারছে। ডিমটা আপনাদের দেখাচ্ছি, এই যে ডিম দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটি নিতে হলে একদম 2600 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে blue bar king running pair. এই পেয়ারটি নিতে হলে একদম 1600 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি হোয়াইট কালারের ড্যানিশ রানিং পেয়ার, দেখতেই পাচ্ছেন চোখ দুটো কি সুন্দর লাল, চোখের গিয়ারটা, আর মাশাআল্লাহ কত বড় সাইজের, গলাটাও দেখেন কত সুন্দর, কোনো মিসমার্কিং নাই। নরমাদি দুইটারই পায়ে রিং পরানো আছে। এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি হোয়াইট কিং রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1500 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নটটা কত বড়। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং রানিং পেয়ার। এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর করে ডাকতেছে।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি শৌখিন কিং রানিং পেয়ার, আশা করি 15 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 3500 টাকা, দাম একদম ফিক্স, কেউ দামাদামি করবেন না। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্লু শার্টিং রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1400 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের ড্যানিশ রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন চোখের গিয়ারটা কি সুন্দর লাল, গলা দেখতে পাচ্ছেন কি সুন্দর লম্বা, পায়ের এটাও দেখেন কি সুন্দর, আর ঠোঁট দুটো শেপ দেখেন। এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি শৌখিন রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। দেখতেই পাচ্ছেন নটটা কি সুন্দর করে ডাকাডাকি করতেছে, আর মাশাআল্লাহ কত বড় সাইজের। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে রানিং পেয়ার, যদি এইভাবেই দুইটা নেন তাহলে এটা দাম পড়বে 2500 টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের কিং রানিং পেয়ার, মাশাআল্লাহ খুব বড় সাইজের কিং, দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটি নিতে হলে একদম 2300 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে কাশ্মীরি রেসার রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1200 টাকা।
এখানে এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছেন, অলরেডি একটা ডিম পারছে, আগামীকাল আরেকটা ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 1300 টাকা। এখন আরেক জোড়া কিং দেখাচ্ছি ইয়েলো কালারের, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। এই পেয়ারটি নিতে হলে একদম 1800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার, এটা হচ্ছে বিউটি হোমা, এটা রানিং পেয়ার, 15 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। এখন যে কবুতরটা দেখাচ্ছি স্ট্রেচার রানিং not, এই নটটাকে যদি নিতে চান তাহলে এটা দাম পড়বে 1800 টাকা। আর আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।